দখল মুক্ত করতেছে পুলিশ। নিঃসন্দেহে এটা একটি ভালো কাজ। আপনারা দেখতে পারবেন এইটুকু জায়গা দিয়ে আসলে অবৈধ ফুটপাত ছিল, অবৈধ ফুটপাতের দখল মুক্ত করতেছে বাংলাদেশ পুলিশ। এগুলো করা আমাদের জন্য প্রয়োজন। ধন্যবাদ জানাই বাংলাদেশ পুলিশকে। অবৈধ ফুটপাত দখল মুক্ত বাংলাদেশ পুলিশে। আশা করি আপনারা লাইক কমেন্টস পাশে থাকবেন।
আচ্ছা, রাখো।
নিঃসন্দেহে এটি একটি ভালো কাজ। দীর্ঘদিন যাবত এই ফুটপাত দখল ছিল, এগুলো দীর্ঘ দিন যাবত এগুলো ছিল। মানুষের ফুটপাত, হাঁটার জায়গা। বাংলাদেশ পুলিশকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই জায়গাগুলো আসলে অনেকদিন যাবত দখলে ছিল।
প্রতিদিন আপনার পান দেয়, আমরা তাহলে বসে দেয় কারা? মাঝে মাঝে এসে ভাঙ্গে দেয়, আবার বসে দেয়, এখানে ক্ষমতা কে দেয় বসানোর?
ফুটপাত, সাতমাথা অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ। ধন্যবাদ জানাই বাংলাদেশ পুলিশকে।
বসে তাহলে বসায় না কেন?
এই লোকের ভিডিও করো, এই লোক আমাদের লোক।
কথাটা বুঝে।
বলেন বলেন,
এ ভাই ফটতালি বাজার, স্টেশনের রোড, সাত মাথা, চতুর্পাশে জেলে দোকানদাররা বসে। আচ্ছা বসে ভালো কথা, ব্যবসা করে খাচ্ছে খাক। হুট করে কোন অফিসার আসে, এলো সব 5 মিনিটের মধ্যে ভেঙ্গে চার্জ করে দেয়।
আপনি অবৈধ জায়গা দখল করে আছেন না?
আবার কোন অফিসার এসে অনুমতি দেয়, এরা আবার ফাঁস করে বসে, আবার এলো যন্ত্রণা করে।
খালি অফিসারে অনুমতি দেয়।
কোন সাধারণ বসে পাওয়ার দেয় কেন এগুলো? এই প্রশাসনের পাওয়ার দেয় কে এগুলো?
আপনি বসা
কোন এই যে আমাদের সাধারণ পাবলিকের কত বড় অত্যাচার, কত কষ্ট করা লাগে। হ্যাঁ, এটা আজকে আপনারা পরিষ্কার করে দিলেন, জনগণের ভালো করলেন, জনগণের সুবিধার জন্য আজকে আইন পাশ করে তুলে দিলেন। এর সন্ধ্যার দিকে এখনই বসবি, এ সন্ধ্যার পরে বসবি, তখন প্রশাসন এদিক দিয়ে ঘুরে বেড়ায়, এরা শোনে এরা।
পারবে না, পারবে না, পারবে না, আমরা আছি, আমরা পারবে না।
বাংলাদেশ পুলিশ পাশে আছে, আপনার টেনশন নাই।
আমাদের সাধারণ জনগণ যে ভুক্তভোগী, যে কষ্ট, এটা বগুড়া শহরের একটা রাজধানী সাত মাথা, এই সাত মাথার মতো জায়গায় সুন্দর পরিবেশ পরিস্থিতি প্রশাসন তৈরি করে।
এ উঁচাই নিয়ে যাও, একটা মাইক দাও।
এটা 2 থেকে 3 দিন পর আবার ওই যে জোর ঝামেলা, যে জামজাত আবার নতুন করে শুরু হয়। এটা একবারে আমরা চাই নিষ্পত্তি, নিষ্পত্তি করতে যা যা করণের দরকার, যদি আমাদের সহযোগিতা কোনো কিছু করা লাগে আমরা করবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
কালকে ডিসি অফিস যাবেন,
ভাই এটা এখন ভাঙিয়ে দিলেন না, সন্ধ্যার দিকেই বসবে আবার এরা,
কালকে ডিসি অফিস বলবেন,
বসবি না, বসবি না।
এটা কইতেছি।
সন্ধ্যার দিকেই বসবি। ওইটা সাত মাথা যান।
এই দাঁড়ান, খালি তো নিজের কথা। কালকে ডিসি অফিস যাবেন, ডিসি স্যারকে গিয়ে বলবেন যে স্যার এরকম পুলিশ তুলে দেয় আবার বসে, যারা বসবে তাদেরকে জরিমানা করা লাগবে, ম্যাজিস্ট্রেট যেন দেয়, ঠিক আছে?
আপনি আপনার নাম্বার দেন, আপনি আমার সাথে গেলে নিয়ে দেখেন, দেখে দেবেন আমার নাম্বার।
আবার আমাকে একসাথে নেই, এত বোঝে।
আপনি দূরে থেকে খালি দেবেন যে ওটা রুম খালি, আপনি আমার দেখে দেবেন।
তাহলে যাও, তাহলে পেছন না পেলে এই পাশে রাস্তা আছে।
আপনারা দেখতে পারলেন, আশা করি আপনারা সবই শুনতে পাইছেন। বগুড়া সাতমাথা মানুষ চলাচলের যে এই ফুটপাতটা, এটা আসলে দীর্ঘ 20 বছর যাবৎ এটা দখলে ছিল। আপনার মুচি অনেক দোকানগুলো ছিল, এগুলো আজ বাংলাদেশ পুলিশ এগুলো উচ্ছেদ করে দিচ্ছেন। তো চাচা খেপে গেছিল।
এগুলো ভালো
এখনো এগুলো আছে।
সব সব পুরো সামনে।
এটা আসলে মানুষের চলাচলের রাস্তা ছিল, তো দীর্ঘদিন যাবৎ এগুলো আসলে অবৈধভাবে দখলে ছিল, যে যার মতো করে দখল করে রাখছিল। তো বাংলাদেশ পুলিশকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমাদের বগুড়া শহরকে আপনারা এভাবেই সুন্দর সুন্দর করে গড়ে তোলার লক্ষ্যে আপনারা কাজ করবেন। আমরা আপনাদের পাশে আছি, সব সময় থাকবো। উন্নয়নমূলক কাজে আপনাদের সব সময় আমরা পাশে, আপনারা আমাদেরকে পাশে পাবেন।
এখন দেখতেও জিনিসটা সুন্দর লাগতেছে। আর এভাবেই বগুড়া সাতমাথা জেলা স্কুলের সাইড দিয়ে অবৈধভাবে ফুটপাত দখল করে রাখছিল। মানুষ চলাচলের যেই রাস্তাটা, এই যে এইরকম দোকানগুলি রেখে দিয়ে আসলে অবৈধভাবে ফুটপাত দখল করে রাখছিল, মানুষ চলতেও পারতো না। তো বাংলাদেশ পুলিশ আজকে এখানে এসে অবৈধ যে ফুটপাত দখলে ছিল এগুলো অবমুক্ত করলো, ধন্যবাদ জানাই।
আজকে নন্দীগ্রাম চলে যাবেন?
আমাদের বগুড়া শহরটি অনেক ছোট, রাস্তাঘাট তেমন নেই বললেই চলে। তো আমি চাই বাংলাদেশ পুলিশ এইভাবেই আমাদের বগুড়া শহরকে সুন্দর করে গুছিয়ে দিক। আমাদের সাহায্য সহযোগিতা লাগলে অবশ্যই আমরা করব। ওয়ালাইকুম আসসালাম হাসান ভাইয়া, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। লাইক কমেন্টস করে পাশে থাকবেন। এই ফুটপাতগুলি দখল ছিল, বাংলাদেশ পুলিশ এইভাবেই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, এভাবে ফুটপাতগুলি দখল ছিল। আশা করি আমরা ভবিষ্যতে এমনভাবে আরো উন্নয়নমূলক কাজ করতে যেন পারি, বা বাংলাদেশ পুলিশ যেন কাজ করতে পারে, এটাই আমার আশা। তো আমাদের
ওই যে ওটা কত সুন্দর লাগতেছে না?
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে। আমরা চাইবো আপনারা এইভাবে আমাদের বগুড়া শহরকে উন্নত করে দিন।
এ মাহমুদ ভাই,
মানে মিটারও লাগাই নিছে ব্যবসা বাণিজ্য করার জন্য।
আমার বগুড়া শহরে যে অটোগুলি আছে, এই অটোগুলি আসলে অনেক মারাত্মক হয়ে আছে। যারা একজন মানুষ পার হলেও দেখুন, আমি গেলেও ব্রেক দেবে না। এরা এমন এক মানে প্রজাতি যারা কিনা ব্রেকই দেয় না। তো এখানে মামলা চলছে। অবশ্যই উন্নয়নমূলক গঠন কাজে আপনারা আমাকে লাইভে পাবেন, লাইক কমেন্টস করে অবশ্যই আমার পাশে থাকবেন। অবৈধ স্থাপনা এভাবেই অল্প অল্প করে হলেও উচ্ছেদ করা দরকার। আর ধন্যবাদ জানাই বাংলাদেশ পুলিশকে।
তাড়াতাড়ি আসো বারে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
অবশ্যই আমরা যে এই পথ দিয়ে হাঁটতেছি, এই পথটি ছিল অবমুক্ত করে দিল বাংলাদেশ পুলিশ। এই পথটিতে অবৈধভাবে দোকান ইত্যাদি অনেক কিছু লাগানো ছিল যে এই দোকানগুলি। তো অবশ্যই আমরা চাইবো বগুড়া শহর উন্নত হোক, অবমুক্ত হোক, ফুটপাত দখল অবমুক্ত হোক, অবৈধ স্থাপনা অবমুক্ত হোক, অবৈধ যা কিছু আছে। আমরা চাই বগুড়া শহর উন্নত হোক। বগুড়া শহর উন্নত হলে আমরা বগুড়াবাসী, আমাদের উন্নত। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটি সিএনজি, আপনারা এই গলিতে আসলে দেখতে পারবেন সিএনজি সিএনজি সিরিয়ালে থাকে। এখান থেকেই আপনার শেরপুর, ধুনট, মাদলা, শাহজাহানপুর, বাগবাড়ি, তারপর আপনার এদিকে কাহালু, নন্দীগ্রাম সব দিকেই যাতায়াত করে এখান থেকে। তো আমরা চাই বগুড়ার উন্নতি। এই তো হলো অবস্থা, এগুলো দেখার কেউ নাই। বগুড়া জেলা স্কুলের পেছন সাইডের গলিতে আমরা চাই বগুড়া শহর উন্নত হোক। আজ পুলিশ ভাইরা যে কাজটি করেছে, অবৈধ যে ফুটপাত দখল করে যারা ছিল তাদেরকে উচ্ছেদ করে দিছে।
ধন্যবাদ জানাই তাদেরকে যারা আর কি বগুড়া শহর ছাত্র দলের পোস্ট চলছে এখানে। এটা আলতাফুন্নেসার খেলার মাঠের গলিটা, আসলে পশ্চিম সাইডের গলিটা। সবাই এই খেলার মাঠটি দেখতে পারবেন যে এই খেলার মাঠে আসলে ঢুকতে পারবো কিনা জানি না, তালা মারা আছে। কোন দিক দিয়ে যে ঢুকি। এই মাঠটি সংস্কার করছে। বগুড়া আলতাফুন্নেসার খেলার মাঠ, এটাই একমাত্র বড় মাঠ বগুড়া শহরের মধ্যে আছে। এমনি নর্মালি যে খেলার মাঠ থাকে, নর্মালি খেলার মাঠ। সো মাঠে আমরা ঢুকবো। আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন। আপনাদেরকে ভালো কিছু উপভোগ বা ভালো কিছু দেওয়ার জন্য আমি নিত্য নতুন শুরু করেছি। বগুড়া আলতাফুন্নেসার খেলার মাঠ। এভাবেই প্রত্যেকদিন খেলা চলে। এই মাঠটি সংস্কার করা হয়েছে দীর্ঘ এক বছর সময় নিয়ে। মাঠটি এখন খেলার উপযুক্ত, আগে ছিল না, এখন খেলার উপযুক্ত। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি, এই কামনা করি। আপনারা আমাকে লাইক কমেন্টস করে পাশে থাকবেন, শেয়ার করে পাশে থাকবেন। আমি অবশ্যই আপনাদেরকে মূল্যবান মূল্যবান সবকিছুই ভিডিও ধারণ করার মানে ধারণ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হিসেবে আশাবাদ ব্যক্ত করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তোমারে বললাম তখন।